मेरा मन क्यों तुम्हें चाहे, मेरा मन ना जाने जुड़ गया कैसे ये बंधन, कैसी ये दीवानगी, कैसा ये दीवान।
এই বলছি শোনো না, কি গো, চলো একটু ফুচকা খেয়ে আসি, ফুচকা খাবার ইচ্ছা হচ্ছে।
হ্যাঁ, তুমি কি কুম্ভকর্ণ নাকি? খালি খাই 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 খাই,
অনেকদিন ফুচকা খাইনি, চলো না গো।
ডাইনির মতো খালি খাই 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 খাই,
খাবো আবার সেটাকে খাই খাই কি আছে, আবার ডাইনি মাইনি বলছো কেন?
সবসময় খালি খাই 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 মুখে,
চলো চলো চলো, আমি তো ভালোই হবে, ফুচকাটা খাবো, একেবারে রাইকে নিয়েও আসতে পারবো। চলো চলো চলো,
সবসময় খাই খাই কেন কুম্ভকর্ণের মতো?
খাবার ইচ্ছা হচ্ছে খাবো না।
হ্যাঁ, তোমার বাপ জানে ওখানে কত টাকার গাছ দিয়ে গেছে,
বাপ তুলে কথা বলবে না, তোমার সাথে আমার কথা হচ্ছে, আমার বাবা তুলে একদম কথা বলবে না।
সবসময় খাই খাই।
অনেকদিন তো খাইনি বলে তো ইচ্ছা হলো আজকে, আমি কি রোজ খেতে যাচ্ছি?
এই তো দুদিন আগে খেয়ে আসলে,
দুদিন আগে মানে দুদিন আগে হয়ে গেছে, আজকে আমার খাবার ইচ্ছে হচ্ছে আমি খাবো, চলো নিয়ে চলো, কান থেকে খোলো।
খালি খাই খাই খেয়েই আবার খাই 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 খাই।
তা স্বামীর টাকায় খাবো না, তুমি কার টাকায় খাবো?
হ্যাঁ, একেবারে কত টাকা এখন ওর বাবা দিয়ে গেছে, খালি খাই খাই সারাদিন খেয়ে খেয়ে শেষ করে দিল পুরো, পুরো পৃথিবীটাকে খেয়ে ফেলবে কোনদিন।
আবার কথা কথা বাবা তুলবে না। কথা কথা ঠিকঠাক করে কথা বলো। তোমাকে আমি ফুচকা খাওয়ার কথা বলছি, এখানে পৃথিবী নিয়ে টানবে না।
তা ফুচকাটা কি পৃথিবীর মতনই দেখতে তো, কোনদিন ফুচকা না পারবো না, ভালো লাগে না আমার, টাকা নেই,
তুমি যাবে নিয়ে হ্যাঁ কিনা বলো? টাকা দাও, আমি চলে যাচ্ছি। খেয়াতে নিয়ে যেতে বলছি, নিয়ে যেতে পারবো না। টাকা চাইলে বলবেন এটা কি আছে তোমার কাছে?
কিচ্ছু নেই এখন, মাসের শেষ, এখান থেকে বেরো দিবি।
তোমার তো সবসময় মাসের শেষই থাকে, মাসের কোনদিন তোমার শুরু থাকে।
কোথাও গেলেই মানে মেয়েকে আনতে হবে ফুচকা খেতে হবে, তাই তো?
আজকে খাবার ইচ্ছে হলো, চলো না।
এই তো দুদিন আমার তো ইচ্ছা হয় না খাবার,
ও মা গো, এত কথা কেন বলছে? খাবার ইচ্ছে হয়েছে খাই, কোথায় তুমি বলবে চলো নিয়ে যাই খাওয়াবো, সেখানে আমি তোমায় বলছি
খাই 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 খাই।
তা খাবো না, পেটটা কিসের জন্য? খাওয়ার জন্যই তো।
হ্যাঁ, তুমি তো নড়াক্ষস হয়েছো একেবারে।
ফুচকা খাওয়ার কথা বলেছি, ফুচকা খাওয়ার কথা বলেছি।
নরাক্ষস, তোমাকে ডাইনি এসবের কথা বলিনি, আমি বলছি ফুচকাটা খাই নিয়ে আসো। কথা উল্টো কথা বলছো।
সাহস কি করে বলে এরকম এত গায়ে হাত
সাহসের কি দেখেছো? তোমাকে তো অনেকক্ষণ ধরে বলছি চলো নিয়ে চলো,
তো খাওয়ার জন্য মারতে হবে মানুষকে।
তো কি করবো?
তোকে দেবো এক টাকা দেবো না, যা বেরো এখান থেকে যা।
কোথায় বেরোবো মানে? ফোন রাখো, ফোন রাখো, তুমি ফোনটা রাখো, নিয়ে চলো।
কি বলতো,
ইচ্ছা যেখানে আমার হয়েছে তো আমাকে খাতেই হবে, খাতেই হবে।
আমি বললাম না কোনদিন কোনদিন এই ফুচকার মতন খেতে খেতে দেখবে কোনদিন পৃথিবীটাকে এক ফোন থেকে শেষ করে দিয়েছে।
পৃথিবী খাই আগে না খাই, কিন্তু তোমাকে আগে খাবো, সেটা আমার সিদ্ধান্ত। তোমাকে সবার আগে আমি খাবো, তোমাকে সবার আগে আমি খাবো, এবার চিবিয়ে চিবিয়ে খাবো।
হ্যাঁ তুমি কুম্ভকর্ণ তো সব খেয়ে নেবে একেবারে।
তোমাকে আমি ভালোভাবে কথাটা বললাম যে কি গো ফুচকা বাড়িতে চলো না, নিয়ে চলো, ভালোভাবে বললাম তো।
তোমাকে দাঁড়াও, তোমাকে যখন বলি একটু জল দাও তো ঠান্ডা, কোনোদিন দিয়েছো?
কে দেয় গো, কে দেয় তোমাকে?
তুমি তখন কি বলো যে নাও নিয়ে নাও।
তা নিয়ে কাজ করতে হবে না তোমাকে? সবসময় আমার উপরে ডিপেন্ড করলে হবে তোমাকে?
তাহলে কাজ করে ইনকাম করো, তুমি খেয়ে যাও যাও।
বিয়ে যখন করেছিল ভাত খাবার দায়িত্ব কে নিয়েছিল?
তাহলে ভাত কাপড় দায়িত্ব নিয়েছি তো, ফুচকা খাওয়ার দায়িত্ব তো নিয়েছি।
ভাত খাবার দায়িত্ব সময় তখন কি বলেছিল যে আজ থেকে সমস্ত দায়িত্ব তোমার, তারপরে আমি যা যা চাইবো সব দায়িত্ব তোমার। চলো
তুমি এখন যাও তো,
ফোনটাকে আমি ফেলে দেবো, তুমি জানো তো আমার মাথা হট করে গরম হয়ে যায়।
ফোন করে দিয়েছি, বাবার কাছ থেকে ফোন নিয়ে আসবে একটা।
আবার কথা কথা বাপ তুলবে না, মুখ এবার ফাটিয়ে দেবো আমি, একেবারে মুখে মেরে মুখ ফাটিয়ে দেবো। বাবা তুলে একদম কথা বলবে না।
বেরো এখান থেকে, বেরো জল দিনি।
আমি তিন গুনবো, তারপরে যদি ফোন যদি না রেখেছো কপালে তো দুঃখ আছে। ওয়ান
হুম, কি একেবারে হলো।
টু থ্রি, নিয়ে যাবে হ্যাঁ,
না পারবো না, যাবো না,
নিয়ে যাবে হ্যাঁ কি না, নিয়ে যাবে হ্যাঁ কি না?
আমি যাবো না। ফুচকা খেতে যাবে মেয়েকে
আমাকে কেন নিয়ে যাবি? তোর তো বাইরে কেউ আছে, তাকে তো নিয়ে যাবি, তার সাথে তো যাবি। ওই জন্য তো আমাকে আমাকে নিয়ে গেলে তো সমস্যা আছে, সে তো দেখে নেবে, সে তো দেখে নেবে, সে তো দেখে নেবে।
সালা কি দরজার বউ রে, এরকম কেউ মারে?
ফালতু ছেলে।
জ্ঞান বুদ্ধি কি তোমার?
কি হয়েছে কি? কি হয়েছে কি? কি হয়েছে বলো, কি হয়েছে বলো, বলো বলো বলো।
এরকম কেউ মারে?
মারবো না তোমাকে তো আমি ভালোভাবে বললাম ফুচকা খাইতে নিয়ে যেতে। কোনো জায়গায় যদি বলে এখানে যাবো, সব জায়গায় না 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 ছাড়া হ্যাঁ জানো তুমি
আমার যখন ইচ্ছা হয় বিরিয়ানি করে দাও, তখন তো পারো না।
পারবো না, ওটা আমি রান্না করতে হবে।
তাহলে আমিও পারবো না, যাও পয়সা নিয়ে
পারবে না মানে কি? মানে কি?
মেরে তাহলে কি নিয়ে যাওয়ার?
চলো
বউ নাকি ডাইনি রে, কি
আবার ডাইনি বলছো।
দস্যু করতে গেছে এসছি।
সব দস্যু বউ একদম, গুন্ডা সব ভিলেন কোথা করে।
ভিলেন ভিলেন যেখানে বলছে ভিলেনের ভিলেন গিরিটা দেখিয়ে দিই। নিয়ে যাবে হ্যাঁ কি না?
যাবো না, final final ফাইনাল তো বলছি, যা দিনই এখান থেকে,
যাবে না তো? Final final দেখো, তুমি আমাকে কি কথা বলছো?
যা দিনই এখান থেকে বলেছি।
আমি তোমার সাথে এতক্ষণ ধরে ভদ্রভাবে কথা বলছি,
হ্যাঁ এখন খাওয়ার জন্য তো ভদ্র, বড় তো এখন অভদ্র।
তুমি আমাকে তুই বললে কেন? তুই বললে কেন বলো? কি যেন বলে বলো? বলো আমার ভুল হয়েছে,
আচ্ছা ভুলে গেছি, ছাড়ো চুলটা ছাড়ো, চুলটা ছাড়ো, চুলটা ছাড়ো, তোমাকে এক টাকাও দেবো না, যাও যাও।
আর বলবো না, জ্বালিয়ে পুড়িয়ে দেবো আমি তোমায়।
তুমি তাই তো করছো সারাদিন ধরে, জ্বালিয়ে পুড়িয়ে খাচ্ছ, সব খেয়ে ফেলবে এক হাত থেকে।
বলো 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 কি আমি খেয়ে ফেলবো আমি?
কি রে,
বলো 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 বলো। ঘরে পুড়ে রেখে কি কাজ করবে? এই করে চাকরানির জন্য নিয়ে এসেছিলে? আমার কোনো সকাল লাগ নেই।
তোমার মাথা ঠিক আছে নাকি?
মাথা আমার ঠিক আছে, এবার মাথা আমার আরো ঠিক আছে, একদম ঠিক আছে।
ফুচকা খাওয়ার জন্য বেল নিয়ে এসে মারতে এসছি,
চেপে মেরে দেবো, চেপে মেরে দেবো।
সাহস দেখ না,
আর এক্ষুনি কি বলে আমি সারা পৃথিবী খেয়ে নেবো, তো তার আগে তোকে খাবো। কথাবার্তা ছিড়িয়ে খাবার।
কামড়ে কামড়ে সব খেয়েই নিচ্ছে তো চারদিক খালি।
সেটা কেমন আমার গরম করাচ্ছে। আচ্ছা আমি তোমার খেয়ে
তুমি কি সবসময় এই খাই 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 সারাদিন ধরে খাই, এটা খাবো ওটা খাবো সেটা খাবো,
জন্মেছি কিসের জন্য?
খাই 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 খাই।
পেটটা কিসের জন্য মানুষের?
হ্যাঁ
খাবার জন্য তো। যতদিন বেঁচে আছে ততদিন খাবারে না খেয়ে থাক।
তুমি যাও, তুমি যাও, মেয়ে কাজ যাও, টাইম হচ্ছে, খাই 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 নিয়ে গেছি।
আচ্ছা আমি তোমার বউ না অন্য কেউ বলো তো?
এই আমার মাথা যন্ত্রণা করছে,
এই কথার উত্তর দাও। বেল্ট আমার হাতে আছে, এমন বেল্টের বাড়ি মারবো যে সারাদিন দাগ বসে থাকবে। বলো তুমি, বলো আমি কি করবো?
ওখানে মানি ব্যাগে পয়সা আছে, দিচ্ছি দিচ্ছি, এই দে
মানে মানে তুমি কি মনে করছো এখন ধরে আমার সাথে ইয়ার কি মারছো? ইয়ার কি তোমার বের করে দেবো আমি।
এই দে।